বাঙালি গোয়েন্দা বলতে প্রথমে আমাদের যে নামটা মাথায় আসে সেটা হলো ফেলুদা। এই ফেলুদা কিন্তু একটা ফিকশনাল ক্যারেক্টার, একদম বাস্তব কোনো চরিত্র না। এমন না যে একটা বাস্তব চরিত্র আছে সেই চরিত্র দেখে সত্যজিৎ রায় ফেলুদা ক্যারেক্টারটা তৈরি করছে, এমন কিন্তু না, পুরো দোস্ত একটা ফিকশনাল ক্যারেক্টার। কিন্তু ফেলুদা একটা ফিকশনাল ক্যারেক্টার হলেও বা কাল্পনিক চরিত্র হলেও লেখক কৌশিক মজুমদার তার বই তোপসের নোটবুক, এই বইতে তিনি ফেলুদাকে একজন রক্ত মাংসের মানুষ হিসেবে পরিচয় করে দিয়েছেন। এখন তোপসের নোটবুক, এই যে বইটা, বইটা কেমন, বইটা আসলে নোটবুক মানে বইটা তো লেখা তোপসের নোটবুক, আসলে আসলে নোটবুক কিনা বা অন্য কোনো বইয়ের মতো কিনা, বা বইটা পড়ে আমার কেমন লাগলো, আপনি বইটা কোত্থেকে কিনবেন, বাই the way এটা একটা কলকাতার বই, আপনি বাংলাদেশ থেকে কিভাবে কিনবেন, সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to boikhor season two. প্রচুর পড়তে হবে। তোপসের নোটবুক বইটি কৌশিক মজুমদারের লেখা। বইটি বুক ফার্ম পাবলিশার্স থেকে প্রকাশ করা হয়। বইটির দাম চারশো পঞ্চাশ টাকা আশেপাশে আপনি পেয়ে যাবেন। বইটির পেজ সংখ্যা একশো বিশ এবং বইটির রেটিং হলো three point four zero. So রেটিংটা একটু কম, তো ওভারঅল ভালোই আর কি, খারাপ না। এবার যদি কাভার ডিজাইনের একটা কথা বলি, আপনারা দেখতেই পাচ্ছেন যে বইটার ডিজাইনটা একদম সিম্পল নোট খাতা টাইপের ডিজাইন, কারণ বইটার নামই দেওয়া হয়েছে নোটবুক। সো ডিজাইনটা অনেকটা নোটবুকের মতোই রাখা হয়েছে। বইটার ফ্রন্টে আর কি একটা নীল টাইপের ব্যাকগ্রাউন্ড, সো সেখানে হলুদ কালারের লেখা তোপসের নোটবুক আপনারা দেখতেছেন যে, এবং তার নিচে লেখকের নাম লেখা এবং ব্যাক পার্ট পুরোটা ফাঁকা। সো এখানে হয়তো বা কিছু উক্তি দেওয়া যেত, মানে বইয়েরই কিছু অংশ এখানে ছাপানো যেত, এনিওয়ে লেখক দেয়নি আর কি। এই বইটা সত্যজিৎ রায়কে উৎসর্গ করা হয়েছে এবং আরো বেশ অনেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। কাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে সেই স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। ওয়েল, এই বইয়ের যিনি লেখক কৌশিক মজুমদার, তিনি এর আগে শার্লক হোমসকে নিয়ে একটা বই লিখেছিলেন। বইটার নাম ছিল হোমস নামা। যদিও বইটা আমার এখনো পড়া হয়নি, বাট ওই বই পড়তে গিয়ে তিনি শার্লক হোমস নিয়ে অনেক ঘাটাঘাটি করেন। তিনি তখন দেখেন যে শার্লক হোমস নিয়ে অনেক বই আছে। শার্লক হোমস তো একটা ফিকশনাল ক্যারেক্টার, কাল্পনিক চরিত্র, কিন্তু শার্লক হোমসকে অনেক লেখক রক্ত মাংসের মানুষ হিসেবে পরিচয় করে দিয়েছেন সাধারণ মানুষের কাছে। তো সেইখান থেকে লেখকের নাকি এই আইডিয়াতে এসেছে যে ফেলুদাও তো বাঙালিদের কাছে অত্যন্ত প্রিয় একটা চরিত্র, তো কেমন হয় যদি এই ফেলুদা চরিত্রকে আমরা রক্ত মাংসের একটা মানুষ হিসেবে পরিচয় করে দিই। তো সেখান থেকে নাকি তার এই উদ্যোগ তোপসের নোটবুক। তো এবার যদি প্লটটা একটু সংক্ষেপে বলি, এই বইয়ের যিনি লেখক, মানে পরিচয় করা হয়েছে আর কি, প্লটটা এরকম যে একজন লোক আহ কলেজ স্ট্রিট দিয়ে হেঁটে যাচ্ছিল, কলেজ স্ট্রিট হলো কলকাতাতে আর কি, সেখান থেকে হেঁটে যাচ্ছিল, ওখানে প্রচুর বইয়ের দোকান আছে, একটা বই এর দোকানদার তাকে ডাক দিছে যে আসেন আপনি আর বই নেবেন নাকি। তো লেখক এড়িয়ে যাচ্ছিল যে না দরকার নাই এখন। তো বলছে ফেলুদার বই এবং সবগুলোতে নাকি সত্যজিতের একদম অটোগ্রাফ দেওয়া। তখন লেখক দাঁড়াইছে সত্যজিতের অটোগ্রাফ দেওয়া এই সময় দু হাজার চব্বিশ সালে বা তেইশ সালে বা পঁচিশ সালে, সো এই সময় তো একটু অন্যরকম, সত্যজিৎ তো কবে মারা গেছে, এখন তার বই তো এই অটোগ্রাফ করা বই তো অমূল্য। এই সময় তার বই যদি এমন পাওয়া যায় যেখানে সত্যজিতের অটোগ্রাফ আছে, সেই বইগুলোর তো অমূল্য দাম হবে আর কি। তো সেই জন্য লেখক দাঁড়ায় এবং দেখে আসলেই সত্যি একদম ফেলুদার সব কয়টা ফার্স্ট এডিশন এবং প্রত্যেকটা এডিশনে সত্যজিতের অটোগ্রাফ দেওয়া। তো তিনি জিজ্ঞেস করেন বইটা আসলে আপনি কোথায় পেলেন? তো ওই দোকানদার জানে যে বইটা আমরা একটা বাড়ি থেকে পেয়েছি, আহ বাড়ির মালিক রিসেন্টলি মারা গেছে, সো তার লাইব্রেরিতে এই বইগুলো ছিল, বাড়ির সব বাড়ির লোকজন এই বইগুলো বিক্রি করে দিয়েছে, তার কারণে আমি এখানে নিয়ে এসেছি এবং আমি বিক্রি করার জন্য নিয়ে এসেছি। তো বইটা যা দাম চাই তাতে লেখক কিনতে পারে না, কিন্তু লেখকের চোখে পড়ে আর একটা ছোট নোটবুক টাইপের লেখা, সেখানে তোপসের নোটবুক, এবং সেই নোটবুকে খুলে সে অবাক হয়ে যায় যে দেখে আসলে যে তোপসে আছে সেই তোপসে তার নিজের জবানবন্দিতে সমস্ত কিছু লিখে গেছে, যে ফেলুদার সাথে তার যে কেস স্টাডি গুলো, বিহাইন্ড the scene যাকে বলে, যে কি কি হয়েছে কি কি হয়েছে সেগুলো তো আমরা ফেলুদার সমগ্রতে বা ফেলুদার গল্পগুলোতে জানি, তোপসেই তো ফেলুদার গল্পগুলো লিখছে, কিন্তু তারপরেও তো আরো অনেকগুলো থাকে জানার, সেগুলো তো আর সব সবকিছু তো আর গল্পে থাকে না বা উপন্যাসে থাকে না। তো ওই যে জিনিসগুলো থাকে না সেই সব জিনিসগুলোই তোপসের নোটবুকে আছে। সো লেখক অবাক হয়ে যায় এবং দোকানদার কাছ থেকে তোপসের নোটবুকটা কিনে নিয়ে যায় এবং পরবর্তীতে সে পড়তে শুরু করে এবং দেখে যে সেইখানে অনেক কিছু দেওয়া আছে, সেটাই পরবর্তীতে সে ছাপায়, ছাপিয়ে আমাদের কাছে প্রকাশ করে তোপসের নোটবুক নামে। সো এটা একটা প্লট, এটা কিন্তু আবার সত্যি ভাববেন না যে সত্যি সত্যি এরকম কিন্তু না, এটা একটা প্লট বানাইছে আর কি লেখক কৌশিক মজুমদার। এই পুরো নোটবুকে তোপসের জবানবন্দি তো সব তোপসের নিজের ভাষায় লেখা আছে, ফেলুদার বংশ পরিচয়, তার বংশের হিস্ট্রি, তার কেস স্টাডি, তার জীবন কিভাবে চলতো, ইভেন তার অনেক কেস আছে যেগুলো কিন্তু প্রকাশিত হয়নি, ফেলুদার কিন্তু অনেক কেস আছে কিন্তু প্রকাশ প্রকাশ হয়নি তোপসে। সো প্রকাশ না হওয়া তিন চারটা কেসও কিন্তু আপনি এই বইতে পেয়ে যাবেন। তো এই বই নিয়ে যদি আরো একটু বলি, এই বইতে কি কি আছে, এখানে ফেলুদার বংশ পরিচয় আছে, ফেলুদার বাবারা আগে ঢাকায় থাকতো, বাংলাদেশের ঢাকা, সো সেখান থেকে তারা কিভাবে কলকাতায় গেল, তাদের কলকাতায় বাড়ি ঘর কিভাবে হলো, সো লালমোহন বাবুর সাথে কিভাবে তাদের পরিচয় হলো, যদিও আমরা জানি যে লালমোহন বাবুর সাথে কিভাবে পরিচয় হয়েছে পরে, কিন্তু তাদের পূর্বে কিভাবে আলাপ ছিল আর কি, তাদের বাবাদের কিন্তু মানে ফেলুদার যে তারা বাবা ছিল, লালমোহন বাবুর যারা বাবা দাদা ছিল তাদের সাথে আগে পরিচয় ছিল, সো সেই যে একটা কানেকশন সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখানো হয়েছে যে তোপসে এবং ফেলুদার সাথে সত্যজিৎ রায়ের কিভাবে পরিচয় হয় পরবর্তীতে, এবং সত্যজিৎ রায় কিভাবে আগ্রহী হয় যে আহ ফেলুদার গল্পগুলো ছাপানোর জন্য বা তার নিজের জবাবন্দি লেখার জন্য আর কি। ফেলুদার তিনটে কেস দেওয়া হয়েছে, যে কেসগুলো ফেলুদার সমগ্রতে আপনি পাবেন না, একদম ভিন্ন কেস, যদিও কেসগুলো আহ কৌশিক মজুমদারের লেখা, এবং এখানে আমরা জানি ফেলুদার সবচেয়ে বড় আহ দুশ্মন বা শত্রু আর কি মগনলাল মেঘরাজ, এখানে দেখানো হয়েছে যে মগনলাল মেঘরাজের ছেলে সুরাজলাল মেঘরাজ, তার সাথে ফেলুদার একটা টক্কর, সেটা দেখানো হয়েছে। ফেলুদার একটা কেস ছিল অসমাপ্ত, সেটা দেখানো হয়েছে। তারিণী খুড়োকে দেখানো হয়েছে, তারিণী খুড়োর সাথে তাদের কিভাবে পরিচয়, তারিণী খুড়োর যে বংশ পরিচয় সেটা দেখানো হয়েছে। এখানে ব্যোমকেশ বক্সির সাথে তাদের কিভাবে পরিচয় বা ব্যোমকেশ বক্সি ওই সময় জনপ্রিয় ছিল সেটা দেখানো হয়েছে, কানেকশন গুলো দেখানো হয়েছে আর কি। বরদা চরণ ছিল তাকে দেখানো হয়েছে, প্রফেসর শঙ্কু ছিল, প্রফেসর শঙ্কুর কথাও কিন্তু এখানে আছে। সো সবাইকে একটা বাস্তব মানে রক্ত মাংসের মানুষ হিসেবে এখানে ফুটে তোলা হয়েছে এবং তাদের যে কানেকশন সেটা এখানে দেখানো হয়েছে। এবং লাস্টে ফেলুদা কবে মারা যায়, কিভাবে মারা যায়, আহ সমস্ত কিছু একদম যাবতীয় ডিটেল। আমরা তো সমগ্রতে শুধু কিভাবে মারা যায় এগুলো তো পাই না, শুধুমাত্র গল্পগুলোই পাই। তো এখানে একটা জীবন কাহিনী অর্থাৎ বায়োগ্রাফি যেটাকে বলে আর কি, যেহেতু সবটাই কাল্পনিক, সেই কাল্পনিক বায়োগ্রাফি এখানে দেওয়া হয়েছে। বাই the way, এই যে বইটা, এটা কিন্তু ফেলুদার কোনো কেস স্টাডি না, না এমন না যে ফেলুদার যে কেসগুলো আছে সেই কেসগুলো ডিটেইলে বলা হয়েছে, এরকম কিন্তু না। এটা সম্পূর্ণই তোপসের একটা স্মৃতিচারণ। তো আপনি যদি ওই কেস স্টাডি টাইপের কোনো বই পড়তে চান সেক্ষেত্রে আপনাকে প্রসেনজিৎ দাশগুপ্তের ফেলুদা রহস্য বইটা পড়তে হবে।
ওয়েল, আমি এই যে লেখক কৌশিক মজুমদার, তার এর আগেও বেশ কয়েকটা বই পড়েছি, সূর্য তামসী পড়েছি, নিবাস রক্ত পড়েছি। সো বইগুলো ভালোই ছিল, কিন্তু এই বইটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। এর কারণ হলো যে এই বইয়ের অতিরিক্ত ডিটেইলিং। প্রথমে যে বংশ পরিচয়ের কথা বললাম না, বংশ পরিচয়ের কথা বলতে লেখক এত ডিটেইলিং ব্যবহার করছে, এত পেঁচাইছে জিনিসটা আর কি আহামরি খুব একটা ভালো লাগেনি, বিরক্তিই লাগছে, বোরিং লাগছে। যদিও মাঝখানে থেকে বেশি ইন্টারেস্টিং ছিল, ফেলুদার যে কেসগুলো ছিল, কেসগুলো ইন্টারেস্টিং, আহ তো ভালোই ছিল আর কি মাঝখানের দিকে। বাট শেষের দিকে যে আবার একটু মানে জিনিসটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে, কারণ ফেলুদার লাস্টে দিকে কেস একটা হেরে যায়, তাও কার কাছে? মাগনলাল মেঘরাজের ছেলে সুরজলাল মেঘরাজের কাছে সে হেরে যায়। সো জিনিসটা কিরকম হয়ে যায় আসলে, ফেলুদাকে হারতে আসলে অ্যাটলিস্ট আমি দেখতে পারি না। তবে ফেলুদা বাঙালিদের কাছে একটা ইমোশন, সো ফেলুদাকে নিয়ে এরকম একটা উদ্যোগ লেখা আছে সেটা অনেক প্রশংসনীয়। সো লেখক অনেক প্রশংসার দাবিদার। এই বইটা আমি নীলক্ষেত থেকে কিনছি। নীলক্ষেত থেকে গেলে আপনি দুইশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর আপনি তো একদম অরিজিনাল অথেন্টিক ভারতীয় প্রিন্ট কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে রকমারি থেকে অর্ডার করতে হবে। রকমারি থেকে চারশো পঞ্চাশ টাকার আশেপাশে নেবে। আর এখন অবশ্য বাংলাদেশ থেকে অফিসিয়ালি পাবলিশ করা হচ্ছে আফসার ব্রাদার্স থেকে, খুব সম্ভবত দামটা আমার জানা নেই আর কি। সো আপনারা আফসার ব্রাদার্সের পেজে বা ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। ওয়েল, ফেলুদা আমার অনেক প্রিয় একজন গোয়েন্দা ক্যারেক্টার। সো ফেলুদাকে নিয়ে এরকম একটা বই লেখা, যার কারণে আমি অনেক আগ্রহ নিয়ে বইটা পড়তে বসেছিলাম। বইটা আমাকে পুরোপুরি হতাশ করেনি ঠিক আছে, বাট ওইভাবে আমি যতটুকু আশা নিয়ে পড়তে বসছিলাম ওই আশাটা পূরণ করতে পারিনি। সো বইটাকে একদম খারাপ বলা যাবে না, আবার একদম যে হাই লেভেলের ভালো ওরকম না, না চলে মাঝামাঝি আর কি। ওয়েল, আপনারা চাইলে এই বইটা পড়তে পারেন। আর আপনি যদি ফেলুদার ফ্যান হয়ে থাকেন অবশ্যই আপনার বইটা পড়া উচিত এবং আপনার সংগ্রহে রাখা উচিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।